বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপে রাজ্যের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত চলছে। বাদ যায়নি জেলাগুলো। বিশেষ করে নদিয়া জেলায় টানা বৃষ্টিতে নিচু এলাকা যেমন জলমগ্ন হয়েছে, তেমনি ব্যাপক ক্ষতি হয়েছে চাষে। টানা বৃষ্টিতে জলমগ্ন নিচু এলাকাগুলো, পাশাপাশি চাষের জমি, পুকুর এবং জনজীবন অচল অবস্থায়। রাস্তায় জল জমে চলাচলের সমস্যা। নদিয়ার মাঝদিয়া থেকে কৃষ্ণনগর, চাকদহ, শিমুরালী, কল্যাণী, রানাঘাট, শান্তিপুর সহ নদিয়ার বিভিন্ন জায়গায় ক্রমাগত বৃষ্টিতে সমস্যায় পড়েছে জনজীবন। দুদিন পর বিশ্বকর্মা পুজো, সামনেই দুর্গাপুজো। টানা বৃষ্টিতে মণ্ডপ সজ্জা, প্যান্ডেল তৈরি করতে বাধা হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। চাষের জমিতে জল দাঁড়িয়ে গেছে, রাস্তায় জল জমে সাধারণ মানুষ পথ চলতে সমস্যায় পড়েছেন। তেমনি পুকুর জল ছাপিয়ে মাছ বেরিয়ে যাচ্ছে। টানা এই বৃষ্টিতে বলা যেতে পারে জনজীবন বিপর্যস্ত। বৃষ্টির ফলে বাড়িতে জমে গেছে জল, এর ফলে সমস্যায় পড়তে হচ্ছে বাসিন্দাদের। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
কীরকম অসুবিধায় পড়ছেন
খুব অসুবিধা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে বাড়ি ঘর তো জল ঢুকে গেছে কাজকর্ম নেই হ্যাঁ কী করে চলবে?
হ্যাঁ।
এদিকে নদীর জল একটু একটু বাড়ছে। আমরা রাস্তায় রাস্তায় জল বৃষ্টির জল চলা যাচ্ছে রাস্তা রাস্তায়।
আর রাস্তায় রাস্তায় জল জমে
তারপরে এদিকে কাজকর্ম একদম নেই। হ্যাঁ, মাছটা তো ধরতেই পারছি না, কিছু করতে পারছি না।
আর আর মা- গাছ ফাছের দিকে কি ভয় লাগছে? কোনো
হ্যাঁ গাছপালা কোন সময় উল্টে পড়ে গেল, কোন সময় এ, গোড়ায় জল বসছে গাছের গোড়ায় হ্যাঁ কোনো জায়গায় দাঁড়ানো যাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ
আমি স্কুলের মধ্যে হয়তো যেতে হবে, যা অবস্থা। হ্যাঁ বাড়ি ঘরে জল ঢুকে যাবে, যা অবস্থা।
বাড়ি ঘরে কি জল ঢুকে গেছে আপনাদের? হ্যাঁ।
মানে একবার জল জমে যাচ্ছে, মানে বৃষ্টির জল মানে জমে গিয়ে আমার ঘরে উঠে পড়ছে।
আচ্ছা তা আপনারা খুব সমস্যায় পড়েছেন তাই না?
হ্যাঁ সমস্যা পড়ে আছে। আমাদের কোনো ব্যবস্থা হয়তো নেই, কিছু নেই। সাহায্য সাহায্য না হতে পারছে না, সাহায্য কিছু কিছুই পাই না আমরা, না খেয়ে মরে মরে যাওয়ার মতো অবস্থা।
জা- জামা কাপড় তো শুকাতে পারছে না কি নাম আপনার?
আমার নাম অশোক হালদার। রানাঘাট।
তিন দিন ধরে বৃষ্টিতে কি কি সমস্যার মধ্যে পড়ছেন?
হ্যাঁ, সমস্যা তো হচ্ছেই। চাষের জমি, নিচু জমিতে জল ঢুকে গেছে, ফুল চাষ, যে সমস্ত সবজি আনাজ জলের মাটির কাছাকাছি, সেসব জায়গায় জল দাঁড়িয়ে গেলে তো সবজির ক্ষতি হবেই।
পাশাপাশি এই ধরনের বৃষ্টি হলে তো তো রা- জনজীবনও তো ব্যাহত হচ্ছে।
হ্যাঁ, ব্যাহত তো হচ্ছেই। তিন দিন ধরে টানা বৃষ্টি, এখন কবে ছাড়বে ঠিক নেই।
তো সামনেই বিশ্বকর্মা পুজো।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর উপর তো একটা এফেক্ট আসবেই।
সেটাই আর রাস্তাঘাটে কি চলাফেরা যেতে পারছেন না নাকি? মানে জল তো জমে যাচ্ছে।
জনজীবন বিপর্যস্ত, বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত, রাস্তায় লোকজন নেই, বেরোবার ইচ্ছে থাকলেও বাড়ি থেকে বেরোতে পারছে না।
কি নাম আপনার?
সিদ্ধার্থ মিত্র।